মোটরসাইকেলের দামে নাকি হায়েস গাড়ি বিক্রি করতেছে এই শোরুমে। দেখি আজকে আসলে কি সত্য কিনা। হায়েস মামা কই? হ্যালো মামা, মামা আপনি বলে মোটরসাইকেলের দামে হায়েস গাড়ি দিয়েছেন, কয় টাকায়?
আসসালামু আলাইকুম মামা। হ্যাঁ মামা, মামা একটা আছে 4 লাখ 80 দিয়ে দেবো।
4,80,000 টাকা হায়েস। বাইরন আপনি, বাইরন আপনি, বাইরন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ চলেন।
4,80,000 টাকার হায়েস গাড়ি কি কাগজপত্র ফেল না আছে?
না না মামা ফেল না, ফেল হইব সামনে।
কাগজ কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট।
কই গাড়ি কই আমার দেখান।
আইন মামা, ওই যেটা মামা যেটা
হায়েসের তো পুরো মেলা বয় দিছেন। কয়টা আছে হায়েস এই মুহূর্তে?
আছে মামা 7-8টা। ওই যে মামা যেটা 5 লাখ 50 দিছিলাম সেইটাই এখন 4 লাখ 80 দিয়ে দিই।
বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ, ওই 5,50,000টাই 4,80,000, কাগজপত্র কমপ্লিট সহ হায়েস গাড়ি নাকি দিব মাত্র 4,80,000 টাকায়।
হ্যাঁ মামা, হ্যাঁ কমপ্লিট আছে, ওটা সামনের মাসে ফেল হইব।
এটা 4,80,000 টাকায় হায়েস কিনে ইনকাম শুরু।
হ্যাঁ মামা,
গাড়ির কাগজ আপডেট। গাড়ির একটু ভিতরটা দেখাই আপনাদেরকে।
এটা মামা ট্যাক্স টোকেনটা ফেল হইব আর কি এই মাসে।
সিট কভার কি নতুন করা?
হ্যাঁ মামা নতুন।
ট্যাক্স টোকেন ফেল হইলে তাহলে কেমনে কি?
না মামা এর লেগে কমাই দিছি, 4 লাখ 80 কইরা নিয়া কইরা লইব।
আচ্ছা, ও আচ্ছা, ট্যাক্স টোকেনের মেয়াদ কাছাকাছি আয় পড়ছে।
হ্যাঁ নিয়া কইরা লইব
কয়দিন আছে?
মামা, আছে 20-25 20 দিন।
20-25 দিন আছে। আচ্ছা, এই গাড়িটার মডেল কত? 3, 2003-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা।
মডেল মামা 3, রেজিস্ট্রেশন 7, ফিটনেস আছে 26, রোড পারমিট 25, রোড পারমিট 25,
আচ্ছা, এই দেখেন ফিটনেস আছে হলো 26 সাল পর্যন্ত, আর ট্যাক্স টোকেন আছে 9 মাস 24।
রোড ট্যাক্স টোকেন 24,
আচ্ছা, তাহলে তো মোটামুটি আছে কিছুদিন।
24 তারিখ। হ্যাঁ পড়ছে, এর লেগে মামা একবারে কমাই দিছি, যাক
ওকে, তাহলে দেখেন এই গাড়িটা 4,80,000 টাকায় আপনি কিনে নিয়ে যান। কিছুদিন পরে আপনার ট্যাক্স টোকেনটা ফেল হলে ট্যাক্স টোকেন আপডেট করে নেবেন, কিন্তু গাড়ি রানিং আছে, ইঞ্জিন টিঞ্জিন সব ওকে আছে, সিএনজি করা, এসিও ওকে, ভিভিটি ইঞ্জিন।
কইরা লইব। হ্যাঁ মামা গাড়ি রানিং মামা, মামা এসিও রানিং, এটা সিএনজি করা, ভিভিটি ইঞ্জিন, গাড়ি 80,000। হ্যাঁ মামা ফাইনাল।
4,80,000 টাকা মোটর সাইকেলের দামে হায়েস কিনে ইনকাম শুরু করেন।
হ্যাঁ
আর এই শোরুমে কিন্তু হায়েসই বেশি, মানে ডানে বামে যেদিকে চোখ যাবে খালি হায়েস আর হায়েস।
মামা আজকে পিছন থেকে শুরু করো।
হায়েসের মেলা অপরূপ কার সেন্টারে। ওমা, এই যে পিছনেও একটা আছে, কোন দিক থেকে শুরু করবেন, সামনে নাই পিছনে?
হ্যাঁ হ্যাঁ পিছন থেকে শুরু করো। না না মামা আজকে পিছন থেকে শুরু করবো।
পিছন দিকেই। ওকে চলেন, তাহলে 4,80,000 টাকা হচ্ছে আপনার হায়েস পাইলাম।
হ্যাঁ মামা, হ্যাঁ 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 এক্স করোলা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 10 লাখ 50 মামা।
এটা কি গাড়ি? এক্স করোলা। কয় টাকা দিবেন এক্স করোলা? 10,50,000, 4-এর মডেল এক্স করোলা, 2004-এর মডেল, কাগজ 25-26 এটা আপডেট আছে, মাত্র 10,50,000 টাকায়।
হ্যাঁ মামা, এই কাগজ আছে 25-26। হ্যাঁ হ্যাঁ 50। হ্যাঁ
এরকম সস্তায় গাড়ি কিনতে চাইলে আপনারা চলে আসবেন অপরূপা কার সেন্টারে হেলাল মামার কাছে। এই যে আরেকটা হায়েস, এটা কত মডেল?
এটা পাঁচের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন
2005-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা। এটার দাম কত?
মামা। এটা দিছিলাম হইলো 14.50, 14 রাখতে পারবো।
জি করোলার দামে 14,50,000 টাকায় হায়েস, কাগজ আপডেট।
হ্যাঁ মামা কমাই। এটা 5 ডোর জিএল গাড়ি মামা। হ্যাঁ কাগজ আপনি টাচ আপ করে দিব।
আচ্ছা, টাচ আপ করে দেওয়া হবে, টাচ আপ করে আপনাদেরকে যে এটার মতো রেডি করে দেওয়া হবে।
হ্যাঁ মামা, হ্যাঁ এটা কাজ চলতেছে, এটা বেচা, এটা বেচা।
এই যে পিছনে একটা টাচ আপ চলতেছে, রেডি করে তারপর ডেলিভারি।
হ্যাঁ এটা বেচা মামা, এটা অ্যাম্বুলেন্স, এটা কাজ হইব মামা।
আচ্ছা, এরপরে এইটা কত মডেল?
এটা দেন, এটা মামা 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স না। আচ্ছা, হায়েস, এটা কত মডেল? 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটা ফুল পেড ফুল সিলিং।
এটা ফুল প্যাড ফুল সিলিং।
হ্যাঁ
যাদের সস্তায় হায়েস দরকার তারা হেলাল মামার লগে যোগাযোগ করবেন, কারণ মামার কাছে অলওয়েজ থাকে হচ্ছে কম দামে কম দামে হায়েস।
মামা 8-10টা থাকে মোটামুটি।
যারা অল্প টাকা ইনভেস্ট করেই ভাড়ায় দিয়ে ইনকাম করতে চান তাদের জন্য একদম পানির দামে আপনার হায়েস গুলা বিক্রি করে অপরূপা কার সেন্টার।
এটা কাগজ মামা 25-26।
কাগজপত্র ঝামেলা নাই বিদায় এখনো এই মামার সাথে আমার দেখা হয়।
25 26। জি ইনশাল্লাহ,
কাগজপত্রের ঝামেলা হলে মামার এরকম আসসালামু আলাইকুম মামা, আর দেখা হবে না।
ইনশাল্লাহ মামা,
সো কাগজের কোনো ঝামেলা নাই, কাগজ আপডেট হবে, নামও ট্রান্সফার হবে।
ইনশাল্লাহ।
এটার দাম কত?
মামা এটা হলো 19.50 দিছিলাম, এটা 19 ফাইনাল,
19 লাখ 50, কিন্তু 19-এই দিয়ে দিবে।
ফাইনাল। হ্যাঁ মামা, 9 রেজিস্ট্রেশন 15 দেখতে যাবে মামা।
গাড়ির মডেল 2009, 15-তে রেজিস্ট্রেশন। আসেন আরো একটা দেখাই জমজ ভাই, এটাও হায়েস, কালো কালার, এটা মডেল 11,
এটা মামা 11 মডেল, এটা হ্যাঁ full plate full ceiling AC আছে মামা এটা।
full pad full ceiling, AC touch, একটু খুলে দেখান না।
হ্যাঁ এটা সিট কভার তোমার নতুন লাগাই দিচ্ছে একটা।
প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনার সিএনজি করা আছে।
হ্যাঁ
এবং এই গাড়িটা দেখেন, ভিতরে একটু আলো কম, যার কারণে একটু অন্ধকার আছে, আপনারা আসেন। এটা হচ্ছে full pad full ceiling, মডেল কত?
হ্যাঁ হ্যাঁ এটা এসি মামা 11, রেজিস্ট্রেশন হলো 14 ডিসেম্বরে মামা।
11। 11 মডেল হাইসের দাম কত? আচ্ছা, এটার দাম কত মামা?
মামা এটা দিয়েছিলাম হলো 22.50, এটা 22 রাখা যাবে।
22 লাখ। আচ্ছা, 22 লাখেই পেয়ে যাবেন 11 মডেলের আপনার হায়েস, ফুল প্যাড ফুল সিলিং।
হ্যাঁ এটা হলো ফুল সিলিং মামা, এটা এসি টাচ, এটা এসিটা দেখা যায়, এসি টাচ মামা।
এটার এসির অপশন টাচ।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে দেখা দিই, এটার এসি হচ্ছে আপনার এই যে নোয়ার মতো না?
হ্যাঁ টাচ এটা
ওকে, এরপরে ডান পাশেরটা কত মডেল?
মামা। এটা 4-এর মডেল,
4-এর মডেল হায়েস, 9 রেজিস্ট্রেশন।
9 রেজিস্ট্রেশন, 5 ডোর, 5 ডোর জিএল, জিএল 4 রেজিস্ট্রেশন 9, কাগজ মামা 25 26।
এটা হচ্ছে 5 ডোর জিএল, মডেল 4 আর রেজিস্ট্রেশন 9। এটা 25-26 কাগজ আপডেট।
হ্যাঁ হ্যাঁ মামা এটা হলো 13 লাখ 80,
এটার দাম কত মামা? কারেন্ট গেল গিয়া। 13,80,000 টাকায় আপনি এই গাড়িটা পাবেন। এটার মডেল হচ্ছে 2004, 9 রেজিস্ট্রেশন।
4 রেজিস্ট্রেশন 9, কাগজ হলো মামা 25 26।
এবার একটা জিপ গাড়ি দেখাই পনির দামে, এটা কত মডেল?
হ্যাঁ এটা কেয়া স্পোর্টেজ মামা, এটা হলো 5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন
আচ্ছা, এটার ভিতরটা তো অনেক সুন্দর মামা, এটা কি গাড়ি
মামা। এটা কেয়া স্পোর্টেজ নাকি? এটা সানরুফ আছে মামা।
দেখেন না, এটার মধ্যে সানরুফ আছে, কিয়া স্পোর্টেজ।
হ্যাঁ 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 সানরুফ আছে।
অল্প টাকায় মামার কাছে আছে একটা রাজকীয় জিপ গাড়ি।
হ্যাঁ
এটা ভিতরে full biscuit colour interior, sunroof আছে, কিয়া স্পোর্টেজ।
হ্যাঁ মডেল 5 রেজিস্ট্রেশন 6 মামা।
এটা মডেল কত? 6, 5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা সিসি কত মামা?
মামা এটা হলো 2500 সিসি
আচ্ছা, কাগজ কি আপডেট না ফেল?
মামা, কাগজ ফেল হয়েছে
এটার কাগজ ফেল আছে। এই অবস্থায় কত বলেন নিয়ে যাবো?
মামা, কইরা দিমু 13.50, 50 কমপ্লিট করে দিমু।
13 লাখ 50-এ কাগজ আপডেট পাবে। আর যদি কাগজ ফেল অবস্থায় কেউ নেয়
তাহলে মামা কাগজের টাকা বাদ দিব।
কত পাতে যাবে তখন?
এটা মামা কাগজ তো 50,000 আয়কর না, এটা মনে হয় যাই হয় কাগজের টাকা বাদ দিব, চেক করবো অনলাইনে, চেক করলে কাগজের টাকা বাদ দিব।
ও আচ্ছা, তাহলে আপনার দাম হবে তখন 13 লাখ। আচ্ছা আচ্ছা, আসেন আসেন, একটা কেয়ার 42 আছে এখানে, মডেল 2002, একদম মানে পাইকারি দামে কিন্তু কম দামে কিন্তু গাড়ি পাবেন এখানে।
হ্যাঁ এটা 2002-এর মডেল, 5 ডোর। হ্যাঁ 5 ডোর
এটার মডেল হচ্ছে 2002,
2 রেজিস্ট্রেশন 2005 মামা।
কাগজ ও 5-এর মডেল,
হ্যাঁ রেজিস্ট্রেশন 2005 না, 5-এর রেজিস্ট্রেশন, কাগজ আপডেট।
সরি 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, কাগজ আপডেট। এটার দাম কত
মানে এটা কাগজ ফেল হয়েছে মামা, করে দিন কইরা দিয়া 6 লাখ 50,
করে দিয়েন? এটা কত দাম? দাম 6,50,000 টাকা, কেয়ার 42।
কাগজ কমপ্লিট, 25 26 পাইব।
আর একটা সস্তায় নোয়া দেখাই, এটা হচ্ছে বাচ্চা নোয়া।
হ্যাঁ মামা এটা 10-এর মডেল, এটা জিএল, জিএল 5 ডোর।
এটা মডেল কত? 10-এর মডেল, 10-এর বাচ্চা নোয়া, জিএল। জিএল মানিয়ে লেগে ওই পাশ দিয়ে নামা যাবো, এই পাশ দিয়ে নামা যাবো।
হ্যাঁ হ্যাঁ 5 ডোর জিএল।
কাগজ কি আপডেট?
হ্যাঁ মামা কাগজ আপডেট না, কাগজ মামা এটা ফেল হয়েছে, করে দিব।
আচ্ছা, সিসি 1500। আচ্ছা, এটা সিসি 1500।
1500 অরিজিনাল। হ্যাঁ মামা এইটাও 6 লাখ 50, কাগজ করে দিয়া।
এটার দাম কত? 6,50,000। কাগজ করে দিয়া এই গাড়িটার দাম 6,50,000 টাকা।
হ্যাঁ যেমন আছে এমনি নিলে 6 লাখ।
আচ্ছা, আরো তিনটা হায়েস আছে, এটা মডেল কত? 9।
মামা এটা 9-এর মডেল, রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সরি 9-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন।
13-তে মামা, 15 সিরিয়াল, 5 ডোর
এটার 5 ডোর পাচ্ছেন। এটার দাম কত?
জিএল। মামা এটা দিয়েছিলাম হলো 17.50, এটা 17 রাখা যাবে।
17 লাখ টাকা হলে নিতে পারবেন, 9-এর মডেল।
হ্যাঁ,
আর এখানে আছে একটা 5-এর মডেল।
5-এর মডেল, এটা 4 ডোর মামা।
আচ্ছা, এটা 5-এর মডেল 4 ডোর। এটার দাম কত মামা?
মামা
এটার দাম কত?
এটা রাখতে পারবো 13 লাখ টাকা মামা।
13 লাখ।
হ্যাঁ, কাগজ 25-26।
আচ্ছা, কাগজ আছে 25 সাল 26 সাল, 13 লাখ টাকা হলে নিতে পারবেন, সিএনজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আছে 2011 মডেলের একটা গাড়ি, এটা রেজিস্ট্রেশন 2000,
হ্যাঁ, না মামা এটা 11 না, এটা 4-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
ও 11-তে রেজিস্ট্রেশন, model 4, এটা হচ্ছে Super GL, registration 2011, গাড়ির কালার ব্ল্যাক, এটাও 25-26 কাগজ।
এটা হলো super GL, full page full ceiling, registration 11। হ্যাঁ মামা, হ্যাঁ কাগজ 25-26 মামা।
এটার প্রাইস কত?
এটা হইলো দিছিলাম হইলো 15 লাখ 80, এটা 15.50 রাখতে পারবো।
15.5 লাখ টাকা।
হ্যাঁ
15.5 লাখ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। আজকে কিন্তু একদম কম দামে কম দামে হায়েস দেখাই দিলাম এবং সস্তায় কিন্তু আপনাদেরকে নোয়াও দেখাই দিছি। মাত্র 4,80,000 টাকায় আপনারা হায়েস পাবেন। শোরুমের ঠিকানাটা একটু বলে দেন মামা।
মামা, আমাকে হইলো Demra staff quarter.
অপরূপা কার সেন্টার, Demra staff quarter আসতে হবে।
হ্যাঁ, স্টাফ কোয়ার্টার নাইমা ঠিক আপনার উত্তর দিকে, অল্প একটু উত্তর দিকে হলো বাম পাশ দিয়ে আসলে CNG pump, Rasel CNG pump, পাম্পের লগে উর্মি গার্মেন্টস, গার্মেন্টসের ঠিক উত্তর পাশে মামা, পূর্ব, এটা হলো হাতের বাম পাশে পূর্ব আসতে।
আচ্ছা ওকে, আচ্ছা তাহলে আপনি একটা কাজ করেন, যারাই আসতে চাচ্ছেন এই নাম্বারে ফোন দিয়ে আজকে চলে আসেন। শুক্রবার কিন্তু শোরুম খোলা আছে, নামাজের পরে খোলা আছে, খোলা আছে।
আমাদের মামা প্রতিদিন খোলা, আমাদের হলো সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত।
চলে আসেন, চলে আসেন। এত কম দামে হায়েস কেউ দিবে না। আর গাড়িগুলো আসলে একটু মানে কি বলে টাচ আপের কাজ থাকে, আপনারা আইসা মামার সাথে বৈশা কথা বইলা করে নিতে পারবেন।
মামা টুকটাক থাকলে করে দিই। হ্যাঁ
তবে খুব বেশি দাম হবে না, প্রত্যেকটা গাড়িতে হয়তো হাইস্ট 2-4, 5-10 হাজার টাকার কাজ থাকতে পারে।
না হ্যাঁ মামা, ওই যে আমগো আরেকটা সাইনবোর্ডে ওই অপরূপা 2, হ্যাঁ হ্যাঁ 2, ওটা ছোট জায়গা, হ্যাঁ ওটা অল্প জায়গা, 8-10 টাকা গাড়ি।
সাইনবোর্ডে আরেকটা দিছেন, অপরূপা কার সেন্টার 2 আছে সাইনবোর্ডে, ওইখানে আপনারা যায়েন ঘুরে আইসেন, ওখানে মামার ছোট ভাইরা আছে।
হ্যাঁ ওটা ছোট ছোট দুই ভাই বয়, ওটা ওরা আপনারা লয়ে যাবো একদিন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে অপরূপা কার সেন্টারে আসলে আপনারা পাবেন 4,80,000 টাকা হায়েস্ট। তারপরে এক্স করোলা পাবেন 10,50,000 টাকায় এই যে গাড়িটা, 4-এর মডেল। আপাতত আসসালামু আলাইকুম, বিদায় নিলাম। নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ।
আসসালাম।